তাহলে বন্ধুরা আমরা আজকে বাড়ি রওনা হচ্ছি, কারণ আমার যে বোনটা হসপিটালে ভর্তি করে রেখেছিলাম, আজ ওখানে 4 দিন ছিল সে, এখন একটু সুস্থ আছে। সুস্থ হয়ে করার পরে আমরা বাড়ি নিয়ে চললাম, কারণ সুস্থ যত সময় না হচ্ছিল তত সময় ডাক্তার ছাড়েনি। আজকে যা হোক কষ্ট মষ্ট করে ডাক্তারকে দিয়ে আমরা নিয়ে চললাম বাড়িতে। তা আজকে সকালবেলা, এখন তো ট্রেন পাবো না, কালকে টিকিট কাটতে পারিনি ট্রেনের। তা আমরা হাওড়ার ধর্মতলার বাসে যাব, কলকাতার বাসে। এখান থেকে এখন বাস কাছে যাচ্ছি, ওখানে গিয়ে নিউ দীঘাতে যাব। নিউ দীঘাতে ওইখানে বাসগুলো দাঁড়িয়ে থাকে, ওখানে গিয়ে টিকিট করব। তারপরে আমরা 9 জনাই একসঙ্গে বাড়ি চলে যাব। তা নিচে গিয়ে ওর সঙ্গে একটু কথা বলে আমি বাসের কাছে চলে যাব। এই যে হসপিটাল থেকে বোনটাকে নিয়ে এসে এখানে বসিয়েছি। এখন ভালো আছিস তো? বেশ, এখন বসিয়ে আছি। এখন এখান থেকে আমরা ধর্মতলা বাসে যাব। এই দাদাদের আমরা লজে ছিলাম, এটা খুব ভালো লোক। লজটাকে দেখিয়ে দিচ্ছি একবার। এই দেখুন লজ, অঞ্জলি গেস্ট হাউস। এই লজে আপনারা আসবেন। এটা হচ্ছে পুরনো ওল্ড দীঘা, তাই না?
মিডিল পয়েন্টে, মেরিন একুরিয়ামের পাশে,
আচ্ছা, ওই নিউ দীঘা ওল্ড দীঘার মিডিল পয়েন্টে।
মেরিন একুরিয়ামের পাশে,
আচ্ছা, ওই যেটা আছে সব থেকে ভালো বুঝতে পারবেন, এটা হচ্ছে এখানে দীঘা রাজ্য সাধারণ হসপিটাল, দীঘা পূর্ব মেদিনীপুর।
সাধারণ মেরিন অ্যাকোয়ারিয়াম পাশে আছে, পাশে আছে মেরিন অ্যাকোয়ারিয়াম, মেরিন অ্যাকোয়ারিয়াম।
এই এইটা হ্যাঁ, মেরিয়াকোরিয়াম। আরে দাদা, আগে থেকে জানলাম না, তাহলে ওখানে ঢুকতে পারতাম। নিজেদের টেনশন ছিল তাই ঢুকতে পারিনি। তাই এই হোটেলে আপনারা আসবেন, যদি আসেন কেউ দীঘাতে ঘুরতে, এই লজে আসবেন, খুব ভালো। এনাদের ব্যবহারও খুব ভালো, জায়গাও ভালো। আপনারা এখান থেকে সমুদ্রে যেতে গেলে মাত্র 1 মিনিট হেঁটে গেলে সমুদ্র পেয়ে যাবেন। আমরা এই বাসটাতে কলকাতার বাস ধরলাম, দীঘা টু কলকাতা। এই বাসটাতে যাব আমরা, এসি আছে। এখন এই বাসটা এখন 8টা 10-এ ছাড়বে। আমরা এখান থেকে চেপে যাবো, ওরা হসপিটাল থেকে চাপবে। চলো, এই যে বাসের ভিতরের কন্ডিশন।
সব ব্যাগ ভিতরে যাবে, সব ব্যাগ ভিতরে যাবে, ভিতরে
আমাদের সব এসে দাঁড়িয়ে গেছে, এখন সব বাসে উঠবে। ঠিক আছে, আস্তে আস্তে করো না, কোনো অসুবিধা নাই, আস্তে আস্তে করো,
আরামসে আসো, আরামসে আসো।
আরামসে চলো। এই আমাদের পেশেন্ট, আমার যে বোনটা
পেশেন্টকে
ওই আছে, 3 দিন ধরে ভর্তি।
এই জলের বোতলটা আছে।
হ্যাঁ চলো চলো, এই তোর পিছিয়ে ধর, একে ধর,
আসো আসো আস্তে আস্তে।
এই সামনে বসা। চলো চলো চলো, ঢোকো। পিছনে তিনটে, পিছনে তিনটে আছে। হ্যাঁ, উপরতে ভরে দাও।
তুই ওই জায়গায় বসবি না, এই জায়গায় বসবি।
এখানে এই রতন, তুমি ছাড়ো, ওরা তিনজনে মরে যাবো ওখানে। তুমি আমার সাথে চলো পিছনে। হ্যাঁ
কি
বস।
বস, ভাত চুপ করে বস।
তা দেখুন আমরা আজকে বাড়ির দিকে রওনা হলাম, বাসে চেপে গেছি। ওই যে বোনটা হসপিটালে ভর্তি ছিল, দেখুন দু হাত ব্যান্ডেজ আছে।
দুই হাতেই সেলাই, এক দু হাতে ব্যান্ডেজ।
তা আজকে 4 রাত 3 দিন হয়ে গেল এখানে। আমরা খুব অসুবিধার মধ্যে পড়েছিলাম এই হসপিটালে, এইখানে নিয়ে এসে। যাই হোক, উপরওয়ালা একজন আছে আমাদেরকে ঠিক মতন টাইমে আমরা এসে ভর্তি হতে পেরেছিলাম, নইলে আমাদের খুবই অসুবিধা হতো। তাহলে আমরা এখন নিশ্চিন্তে আমরা কলকাতার দিকে রওনা হলাম, কলকাতা যাব, ওখান থেকে বাড়ি যাব। আমরা এখন দীঘা ছেড়ে চললাম। এই যে এইটা হচ্ছে ওল্ড দীঘা, এইখান দিয়ে সোজা ঢুকে যেতে হয় সমুদ্রের পাড়ে।
ওগুলা
মোহনা অনেক দূরে এখান থেকে।
ওই তো ওই দিক দিয়ে তো যাই।
খুব ভালো বড় একটা শহর।
কি কোনো
এই জায়গাটার নাম হচ্ছে নন্দকুমার।
কাপড় বয়স্ক লোক দেখে একটা দিলে হবে তো।
আমরা এখন কোলাঘাটে নামলাম 10 মিনিটের জন্য। এই যে কোলাঘাটে এইখানে সব যাত্রীরা নেমে খাওয়া দাওয়া করছে এইখানটাতে। এইটা হচ্ছে কোলাঘাটের ব্রিজ।
বলছি ওই ব্রিজটা বন্ধ করে দিয়েছেন? এই পাশেরটা, এই যে, এই যে।
কি বলছো?
ফাঁসার খেতেই চলছে।
থামস আপ খেতে ইচ্ছে করছে? তাহলে কলকাতা ধর্মতলা নামবো, তারপর তোমরা থামস আপ খাবো। হ্যাঁ হ্যাঁ,
মানে মার খাবে।
কে খাবে? মার খাবে? কে খাবে? তুমি মার খাবা? কে তো মা মারবে? থামস আপ খেলে? থামস আপ খেলে তোমার মা মারবে? তাহলে খাবে না? আচ্ছা,
শুধু জলই খেয়ে যাও।
ওইটা জলই খেয়ে যাবে। বেশ ঠিক আছে, তুমি জলই খেয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন ব্রিজের উপর উঠবে হুগলি সেতু। কি কি করো?
পাঞ্জা পাঞ্জা।
হ্যাঁ, পাঞ্জা খেলবো আমার সাথে? তা নাও,
দাঁড়াও,
পা তো ওই হাতে, ওই হাতে, এই হাতে। হ্যাঁ, ওই
তোমাকে আড়াই দিয়েছি, এবার তোমাকে আড়াই দেবো।
এই রে, আমি হারিয়ে গেছি তো,
দুইবার হারাই দিয়েছি।
তিনবার হারিয়ে গেলাম না, এবার আমি হারাবো দেখি।
হ্যাঁ, আমাকে আড়াই দিল,
এই তো, ওই
এবার তোমাকে হারাই দিল।
আমাকে তাহলে কবার হারালে?
একবার, তিনবার।
তিনবার, আমি একবার না হেরে গেলাম আমি না। তুমি ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়ে গেছো না? আচ্ছা বেশ, তুমি জিতে গেছো, আমি হেরে গেলাম।
আমি জিতে গেছি। আর এবার আমি ট্রফিটা পেয়ে গেলাম। ট্রফি।
ট্রফি পেয়ে গেলে না?
হ্যাঁ,
কি গাড়ি বলো,
বিশাল গাড়ি।
কি গাড়ি, নাম কি?
তোমার যে কাজ হচ্ছে সেই গাড়ি
না না, ওগুলো মিলার, এর মধ্যে সব মশলা যাচ্ছে, পাথর বালি সিমেন্ট দিয়ে মশলা করে নিয়ে যাচ্ছে, ঢালাই করবে।
বালতি তোমার তো বাড়ি ঢালাই করেছিল। আমি সেটা মোবাইলে দেখ।
সেখানে ঢালাই করবে, ঠিক আছে। আমরা এখন কলকাতা ঢুকতে চলেছি। হাওড়া স্টেশনে যারা যাবে হাওড়া স্টেশনে তারা এখানে নেমে যেতে পারে। আমরা এখন হুগলি সেতুর উপর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, হুগলি সেতুটা অনেক বড়। কত কুয়াশা।
আমরা তো হুগলি সেতুর উপর দিয়ে যাচ্ছি, কিন্তু হুগলি সেতুর উপর দিয়ে যাওয়ার পর দেখছি তাকে প্রচণ্ড কুয়াশা আছে কলকাতাতে এখন, ভালোই কুয়াশা।
ভিক্টোরিয়া ওইটা কই ভিক্টোরিয়া?
কোথায় ভিক্টোরিয়া দেখছো?
এইখান থেকে আমরা সবাই হেঁটে হেঁটেই গেছিলাম।
এখন কলকাতার ভেতরে কীরকম ছোট গাড়িগুলো চলছে, মারুতি কার সব।
ট্রামের রেল লাইনটা এই যে এইখান থেকে আমরা গেছি।
দেখুন 10 সেকেন্ডের মধ্যে কতগুলো গাড়ি দাঁড়িয়ে গেছে।
ও বা ওখান থেকে।
আর এইদিকে গাড়িগুলো দেখুন কীরকম লাইন দিয়ে লেগে আছে।
হ্যাঁ,
এই হচ্ছে কলকাতা।
এটাকেই বলে কলকাতা, সত্যিই তাই।
গাড়ি, শুধু গাড়ি দেখবেন আর কি। এখন আমরা ঢুকে গেলাম ধর্মতলায়, প্রায় সামান্য একটু হয়তো আছে। সব বাস তো এখানে দাঁড়িয়ে গেল, ধর্মতলায় ঢুকে গেছি।
না, এখনো আসে না, আরেকটু।
হ্যাঁ, যাক কোনো অসুবিধা নেই, বোনটা হেঁটে আসতে পারছে। বোনটার শরীরটা এখন ভালো আছে, খারাপ নেই।
বৃষ্টি পড়ছে এখানে। কই বৃষ্টি?
চলো চলো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, চলো ওইদিকে।
অফিসে এদিকে আসো।
এখন আমরা ধর্মতলা নেমে গেছি, এবার গিয়ে সিউড়ির বাস ধরবো। আমাদের বাড়ি ইলামবাজার, সিউড়ির বাস ধরে ইলামবাজারে নামবো। আমরা ধর্মতলা পৌঁছে গেছি। ধর্মতলা থেকে এখন এই যে আমাদের সিউড়ির বাস, এই বাসে আমরা টিকিট করলাম 9খানা। তোরা কি খাচ্ছিস? হ্যাঁ, প্যাটিস, বেশ খাও। কি খাবো তারা। তো এই হচ্ছে বাস, এই বাসে আমরা উঠেছি সব। এই দেখুন রতন আর রিঙ্কু বসে আছে এখানে। দেখো ওর নাতিকে নিয়ে ও বসে আছে। হ্যাঁ, লবণ আছে ওই যে হাতে।
লঙ্কা টঙ্কা কই এর ভিতরে? খালি লবণ।
আর এই যে সেই বোন যে অসুস্থ ছিল, তারা সে এখানে শুয়ে আছে, এখন সুস্থ বলে তাই বাড়ি নিতে পারছি, সুস্থ না হলে পরে আমাদের হয়তো খুব অসুবিধা হতো আসতে। বেশ,
হ্যাঁ,
কি পেয়ারা, পেয়ারা যে লবণে যে প্যাকেটে দিয়েছে তো, না এখানে মাখানোর জায়গা নাই, এটা মাখিয়ে এরা মাখিয়ে দেয় না, এদের কাছে নেই লবণ, আর ওইটাই আছে, আর কিছু নেই।
তো লঙ্কা টঙ্কা দিয়ে মাখাই নিতে পারলি না? তাহলে এর মধ্যে দিয়ে দাও আমাদের।
ঠিক আছে, বেশ বেশ, ওই পেয়ারা সবাই খাও, মনাপি আসছে, ওরা ওইদিকে আছে।
ওরা কোথায় গেল?
বেশ, আমরা সবাই প্যাটিস খাচ্ছি, কারণ সকালবেলা ভোরে চেপেছি, খাওয়ার রাস্তা খেতে পারিনি কোথাও, কারণ টেনশন ছিল, পেশেন্ট যেহেতু সঙ্গে আছে, তার জন্য এখন ধর্মতলা নেমে আমরা কিছু কিছু টিফিন করে নিচ্ছি, এরপর আমরা বাড়ি চলে যাব।
ওরা তোমার ব্যাগটা নাও, ওই তো ওটা
তাহলে রতন আর রিকু নেমে যাওয়ার জন্য বলছে, ওরা এখন নেমে যাবে, পানাগড় ঢুকে গেছে গাড়ি, এবার রতনদের বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে, দাঁড় করানো হবে, তো দাঁড়ায় না, তো দাঁড় করানো হবে।
ওটা ফাঁকায় যা। যে দাঁড়া, আমাকে ব্যাগটা তুমি নাও।
কালকে সকালবেলা
না না, বাড়ি যাবো
থাকো থাকো
না, না না না,
কালকে সকালবেলা চলে আসবো।
সকালে আসা হবে না, এগুলো কাঁচা কুচা লাগবে। সকালে আসা হয়
সকালে আসো,
সকালে আসো না, আবার উল্টো দিকে যাবো, উল্টো দিকে আসবো, সব তারাই গেছে, তাও যেতে
দাদুকে রাখতে পারো, দাদুকে রাখতে পারো।
দাদুকে টেনে ধর, দাদুকে টেনে ধর।
ওই যে কি করে আমার ঘরে যে কি করে আমার ঠাইসে শোয়াই দিচ্ছে, দাও আমার ঠাইসে শোয়াই দিচ্ছে, ও ঠাইসে শোয়াই দেয়, ঠাইসে শোয়াই বেরিয়ে বাড়ি যাবে।
বসো না, বসো এখানে বসো। তারপর বাড়ি যাবা।
আরে এ আমাদের সুজা, শিখা, শিখা কিছু বল, তুই এত সময় সবারই ভোকালি, তখন এবার তুই বল যে আমার রাখি চলে যাবি তোরা।
আমার যেতেই দেবে না, এবার সব বেড়ে বেড়ে ধরছে।
আচ্ছা ভাই চল, কালকে সাদা হাঁস কেটে দেবো, চল। না অন্য হাঁস কেটে দেবো, কিনে নেবো নইলে।
আমারও ঢাকা দিয়ে দিচ্ছে সবাই, নামে যায় ভীষণ। না আমাদের বাড়ি তোরা চল, দেখছিস আমার ঘুম
আর নামা তোমার পেরে গেছে, নামার রাস্তা তোমার শেষ হয়ে গেছে।
তাহলে আমরা কিন্তু ইলামবাজারে নেমে গেছি, এখন সবাই মিলে এই যে টোটো গাড়িতে যাবো বাড়িতে। তাহলে এখন টোটোতে আমরা চলে যাচ্ছি।
আরেকটা টোটো যাবে, আরে আরেকটাতে যাবে, আরেকটাতে যাবে।